আজকের রেসিপি টক ঝাল মিষ্টি অসাধারণ স্বাদের একটি টমাটো ও কাঁচা তেঁতুলের চাটনি। ভিডিওটি অনেক অনেক মজাদার হতে চলেছে, তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। Cooking With Taru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই মজাদার চাটনির রেসিপিটি। তো এই চাটনি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম মতো লাল পাকা টমেটো আর 500 গ্রাম মতো বড় বড় দেখে কাঁচা তেঁতুল। দেখতেই পাচ্ছেন এখানে টমেটোগুলো কিন্তু একদম পাকা লাল লাল দেখে নিতে হবে, তাহলে এই চাটনির রেসিপিটি আরও অনেক অনেক মজাদার হবে। বেশ কিছুটা পরিষ্কার পানি নিয়ে আমি তেঁতুল আর টমেটোগুলো কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার তুলে নিলাম একটি জায়গায় আর একটি বটির সাহায্যে তেঁতুলের মুখগুলো কেটে নেব। আমি এখানে তেঁতুলের একদিকের মুখই কেটেছিলাম, আপনারা চাইলে তেঁতুলের দুদিকের মুখগুলোই কেটে নিতে পারেন, তাহলে খোসাগুলো ছাড়াতে অনেক সুবিধা হবে। এবার কেটে নেব টমেটোগুলো, মাঝখান দিয়ে কেটে মুখটা বাদ দিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে যেরকম খুশি টমেটোগুলোকে কুচি করতে পারেন, আমি এরকম লম্বা লম্বাভাবেই কুচি করে নিয়েছিলাম। টমেটোগুলো পাকা নিলে কি হবে, চাটনিটা অনেক সুন্দর আর মজাদার হবে খেতে। দেখুন আমার সমস্ত টমেটোগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে একটি শুকনো কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কার কিছুটা গোটা ধনে। এবার এগুলোকে ব্রাউন কালার করে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে একটি হামালদিস্তার মধ্যে নিয়ে এটাকে পাউডার বানিয়ে নেব। খুব মিহি পাউডার কিন্তু বানাবো না, যেন একটু দানা দানা থাকে, তাহলে চাটনির মধ্যে দিলে অনেক ভালো লাগবে খেতে। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে ধুয়ে রাখা তেঁতুলগুলো দিয়ে দেব সিদ্ধ করার জন্য। নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে তেঁতুলগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর পানিটা ফুটে গেলে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্পক্ষণ রাখলেই কিন্তু আপনাদের তেঁতুলগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। আর বেশি ফোটালে কিন্তু তেঁতুলের মাড়িগুলো বেরিয়ে পানির সঙ্গে মিশে যাবে। এখানে আমার তেঁতুলগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম ফুটে যাওয়ার পরেই। এবার একে একে আমি সমস্ত তেঁতুলগুলো পানি থেকে তুলে নেব। তেঁতুলগুলো যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আমরা ঘুরে আসি আমার ছোট্ট সবজির বাগান থেকে। এখানে সবজি আর ফুল একসঙ্গেই লাগানো ছিল, প্রচুর প্রচুর ফুল এসেছিল গাছগুলোই বন্ধুরা। আমার শর্ট ভিডিওই সমস্ত দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। আর পালং শাকও একদম শেষের দিকে অনেকবার তুলে খাওয়া হয়েছে। আর দেখুন ধনিয়া গাছগুলোই ফুল চলে এসেছে, তাই এগুলোকে আর আমি তুলবো না। ধনিয়া হলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো বন্ধুরা।
আর এদিকে ছিল টমেটো গাছ, বেগুন গাছ, সমস্তটাই ছিল। দেখুন কত বড় বড় টমেটো ধরে গেছে বন্ধুরা, অনেক ছোট বড় ওপরেও ধরেছে। এই গাছটাতে প্রচুর প্রচুর টমেটো ধরেছে, যাতে ভেঙে না যায় তার জন্য একটি খুঁটি পুঁতে দিয়েছি আমি। আর এই দেখুন বেগুন গাছটাতে কত বড় বড় বেগুন ধরেছে। যেহেতু গাছটাতে পানি দেওয়া হয়, মাটির খুব কাছে হয়েছে বেগুনটা, তাই মাটিগুলো ছিটকে বেগুনের গায়ে সমস্ত লেগে গেছে। দেখুন বন্ধুরা, বেগুনটা এতটাই বড় হয়েছে যে মাটিতে একদম পুরো ঠেকেই গিয়েছিলো। আমি ওই লাঠিটা দিয়ে ডালটা একটু তুলে দিয়েছি উঁচু করে, যাতে বেগুনটা মাটিতে ঠেকে নষ্ট না হয়ে যায়। আর ওপরে আরও ছোট বড় অনেক বেগুন ধরেছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতেও অনেক ধরেছে বেগুন। তো আপনারা চাইলে বাড়িতে যাদের জায়গা আছে এরকম দু তিনটে বেগুন গাছ লাগিয়ে দিলে কিন্তু আপনারা অনায়াসে অনেক বেগুন পাবেন, আপনাদের এখানে বাজার থেকে আর কেনা লাগবে না। আমার এই সবজির গাছ লাগাতে, ফুলের গাছ লাগাতে অনেক ভালো লাগে বন্ধুরা, অনেক পছন্দ করি আমি এসব গাছপালা লাগাতে। তো দেখুন এবার আমি ধনিয়া পাতা কিছুটা তুলে নেব, যেহেতু আমরা চাটনিতে দেব তার জন্যে কিছুটা তুলে নেব, যতটা লাগবে আমার ততটাই তুলব। যেহেতু বাগানেরই জিনিস তাই যখন প্রয়োজন হবে অল্প অল্প করে তুলে নেব। আর বেগুনটা যখন আমি তুলব তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ভিডিওটা। দেখুন বেশ কিছুটা তুলে নিচ্ছি ধনিয়া পাতা। চাটনিতে দিলে কি হবে, স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে, অনেক অনেক সুস্বাদু লাগবে খেতে। আর নেব না, এতটাই যথেষ্ট বন্ধুরা। যেহেতু বাগানেরই সবজি তাই অযথা বেশি তুলে নষ্ট করব না, যখন প্রয়োজন হবে অল্প অল্প তুলব। আর এই গাছটাতে দেখুন বন্ধুরা অলরেডি ধনিয়া ধরে গেছে। যখন এগুলো বড় হয়ে শুকিয়ে যাবে তুলবো, তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সমস্ত কিছুটা। তো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। এবার চলুন যাওয়া যাক। এদিকে আমার তেঁতুলটা একদম ঠান্ডা হয়ে গেছে, আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা শুদ্ধ দিলে কি হয়, মুখে আসে, অনেক খারাপ লাগে খেতে, তাই খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেব। শুধুমাত্র ভেতরে তেঁতুলটাই নেব, বিচিগুলো কিন্তু ফেলবো না, বিচি সমেতই তেঁতুলগুলো নেবো, তাহলে অনেক ভালো লাগবে খেতে। দেখুন ঠিক এরকমভাবেই আমি সমস্ত তেঁতুলগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর কালো জিরে। আপনারা চাইলে 5 ফোড়নও দিতে পারেন। এবার দিয়ে দিলাম টমেটো আর স্বাদ মতো নুন। নুনটা এই জন্যেই দিলাম যে টমেটোটা অনেক তাড়াতাড়ি গলে যাবে, নাহলে আমি একটু পরেও নুনটা দিতে পারতাম। দেখুন টমেটো কত তাড়াতাড়ি গলা গলা মতো হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে 1 চামচ হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব টমেটোর সাথে। এবার এখানে দিয়ে দেব আমি ছাড়িয়ে রাখা তেঁতুলগুলো। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব টমেটোর সাথে। তেঁতুলগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ মতো চিনি। এখানে মনে রাখবেন বন্ধুরা, আমার এখানে 500 গ্রাম টমেটো আর 500 গ্রাম তেঁতুল ছিল, আর আমি এখানে দিলাম 1 কাপ মতো চিনি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেখুন কালারটা এতটা সুন্দর এসেছে, শুধুমাত্র আমি 1 চামচ হলুদই দিয়েছিলাম, খুব সুন্দর কালার এসছে। আর আমি ধনেপাতাগুলো বাগান থেকে এনে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম কচলে কচলে আর কুচি কুচি করে কেটে এবার দিয়ে দিলাম আমি চাটনির মধ্যে। ধনেপাতা দেওয়ার ফলে কী হবে, চাটনিটার স্বাদ এতটাই ভালো লাগবে বন্ধুরা, আপনারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। অন্য কোনো চাটনি খাওয়া আপনারা ভুলে যাবেন, আমি গ্যারান্টি দিতে পারি। দেখুন অনেকটা ফুটে গেছে আর পুরোপুরি সমস্ত কিছু টমেটো, তেঁতুল সমস্ত কিছু একসঙ্গে মিক্স হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এবার আমি দিয়ে দেব সেই গুঁড়িয়ে রাখা মশলাটা। এটা দিলে কী হবে, চাটনির স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যাবে। আর এই চাটনিটা আপনারা ইউটিউবে কিংবা কোথাও সার্চ করলে পাবেন না, আমি এটা সম্পূর্ণ নিজের মন থেকেই বানিয়েছিলাম আর এতটাই ভালো লেগেছিল তারপর থেকে বানাতেই থাকি বানাতেই থাকি। আপনারা অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক অনেক ভালো লাগবে খেতে বন্ধুরা। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছিল চাটনিটা। সমস্ত কিছু চাটনি এর কাছে ফেল, এতটাই মজাদার হয় এই চাটনিটা খেতে। আর এই মশলাটা দেওয়ার ফলে চাটনিটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। চিনিটা গলে যাওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু আমাদের চাটনি পুরোপুরি রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি ঢেলে নিয়েছি। আর বিয়েবাড়ির সমস্ত চাটনি এর কাছে কিন্তু ফেল হয়ে যাবে। ঠিকঠাক ভিডিওটা যদি আপনারা দেখে ঠিকঠাক মতো বানাতে পারেন। আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।